18,000 টাকা। IPhone 8 plus
iPhone 12 box 37,000 টাকা।
37,000 টাকা। জি, C blue colour, Blue titanium যেটা, সেটা এটা 98% battery health.
15 Pro Max আরো একটা blue colour. আচ্ছা আচ্ছা, মানে S23 Ultra 65,000 টাকায় iPhone 12।
S23 Ultra, জি জি, বক্স সহ। iPhone 12 box সহ, USA variant, 128 GB, 90% battery health. এটা 92 ব্যাটারি আছে, 87 ব্যাটারি আছে, 93 আছে, 90 ব্যাটারি হেলথ আছে।
অপোর নতুন ডিভাইস
ওপ্পো একদম একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, অপ্পো রেনো 12 প্রো, একদম লেটেস্ট, একেবারে লেটেস্ট, রিয়েলমির একেবারে লেটেস্ট ফ্ল্যাগশিপ, একেবারে লেটেস্ট 13 প্রো, অ্যান্ড্রয়েডের মধ্যে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট মোটোরোলা।
নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ,
এটা মোটোরোলা G24 পাওয়ার, 6000 mAh battery.
দাম কমছে ভাই।
দাম কমছে ভাই, আগে দাম এটা 55, 58 এরকম ছিল, তো এখন আমাদের দাম কমছে, প্লাস আমরা নিজের একটা অফার দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে বর্তমানে যে জাতীয় ফোন রেডমির নোট 13, নোট 13 4G, এটা রাখো মাত্র।
নোট 13। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ব্র্যান্ড নিউ এর পাশাপাশি ইউজ ডিভাইস দেখাবো। নতুন আরো একটা শপের সন্ধান দিতে যাচ্ছি। কিছু আনকমন ডিভাইস কিন্তু এই শপে আসলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ইমন গ্যাজেট পয়েন্টে। আমাদের সামনে রয়েছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
তো অনেক ভালো আছি। বহুদিন পর আপনার ভিডিও করতে আসলাম। আজকে তো অনেক আনকমন ডিভাইসের পাশাপাশি ইউজ ডিভাইস দেখতে পাচ্ছি।
জি,
তো শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাই?
শুরুতে আমরা ভাই আজকে ইউজ থেকে শুরু করব।
ইউজ থেকে। হ্যাঁ, 15 Pro Max আরো একটা blue colour.
iPhone 15 Pro Max, C blue colour, Blue titanium যেটা, সেটা এটা 98% ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দেখো মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা With box.
1,25,000, 98 ব্যাটারি। আচ্ছা, বক্স সহ।
হ্যাঁ, বক্স সহ 1,25,000 টাকা।
আর পারলে আর একটু ডিসকাউন্ট করে দিয়েন ভাইয়া। হ্যাঁ
যে এটা আসার পর কথা বলার পর তারপর আমরা দেখবো।
ওকে, তারপর
তারপর দেখাবো iPhone 12, iPhone 12 box সহ, USA variant, 128 GB, 90% battery health.
iPhone 12। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস রাখবো মাত্র 44,000 টাকা।
44,000 টাকা, 43,000 টাকা।
না ভাই 43 রাখবো, জান 1000 টাকা ডিসকাউন্ট। জি, 43,000 টাকা রাখবো।
আচ্ছা, thank you.
তারপর দেখাবো আইফোন 12 আর একটা 128 GB, এটা বক্স সহ।
iPhone 12, এগুলা কিন্তু বক্স সহ প্রত্যেকটাই।
এটা হচ্ছে আপনার 128 GB, 87% battery health.
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস রাখবো 37,000 টাকা। কি জন্য এখানে একটু কারণ আছে বলি, এটা ডিসপ্লেটা চেঞ্জ করা, এটা হচ্ছে অ্যাপেল জেনুইন পার্ট, মানে অ্যাপেলের সার্ভিস সেন্টার থেকে এটা চেঞ্জ করা, অরিজিনাল দুবাই থেকে চেঞ্জ করা,
37,000 টাকা। আচ্ছা, আইফোন 12 বক্স সহ 37,000 টাকা।
37,000 টাকা। জি, তারপর দেখাবো S23 Ultra, 12 GB 256 GB.
S23 Ultra,
S23 Ultra 12 GB 256 GB, এটা প্রাইস মাত্র 65,000, 12 256 physical dual SIM, S23 Ultra.
মানে S23 Ultra 65,000 টাকায়।
জি জি, বক্স সহ,
আচ্ছা, এটা কোনো সমস্যা নাই তো না?
কোনো সমস্যা না, আমাদের কোনো ফোনে কোনো প্রকার কোনো সমস্যা, যেটা সমস্যাটা বলে দিব, যেমন একটা ডিসপ্লে চেঞ্জ ছিল সেটা বলে দিছি আমরা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, তারপর iPhone 12 Pro Max, USA variant, 256 GB box সহ, একদম ওয়াটারপ্রুফ অথেন্টিক ডিভাইস।
iPhone 12 Pro Max, হুম হুম,
এটা ব্যাটারি হেলথ 84%।
84%। হ্যাঁ,
জি, এটা ব্যাটারি হেলথটা কম দেখাচ্ছে, মানে কম, because এটা কোনো বুস্ট এবং খোলা কোনো কিছু করে না, একদম আপনি পানিতে চুবায় ভিজাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখবো আপনার মাত্র 68,000 টাকা, 68,000 টাকা।
68,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, আইফোন 12 Pro Max, এটাও কিন্তু box সহ, গোল্ড কালার।
12 Pro Max সব বক্স, তারপর যে আমাদের আইফোন 13, আইফোন 13-এর ভালো কালেকশন আছে আমাদের কাছে।
আইফোন 13, হ্যাঁ। আচ্ছা, রেড কালার, এখানে গ্রিন কালার আছে।
রেড কালার আছে, ব্লু কালার আছে, আরও কালার আসতেছে আমাদের। এটা 92 ব্যাটারি আছে, 87 ব্যাটারি আছে, 93 আছে, 90 ব্যাটারি হেলথ আছে।
প্রাইস রেঞ্জ কেমন ভাই?
এটা প্রাইস রাখবো আমরা 54,000 টাকা করে।
54,000 টাকা।
54,000 টাকা, আপনি যেটাই নেন 54,000 টাকা।
আচ্ছা,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনগুলো আপনি একটু দেখায় দেন ভিউয়ার্সদের।
93 আছে, 92 আছে।
93 আছে, 92, 87 আছে, সে ভালো ব্যাটারি হেলথ পাবে।
হ্যাঁ, যে আগে আসবে সে ভালো ব্যাটারি নিতে পারবে। ওকে,
জি, তারপর আমরা দেখো একটু এদিকে চলে আসেন, আমরা একটা আছে 12 প্রো, আইফোন 12 প্রো, এটা 92% ব্যাটারি হেলথ, 256 জিবি, এটা প্রাইস রাখবো মাত্র 55,000 টাকা।
আইফোন 12 প্রো, হ্যাঁ,
জি, অনলি ডিভাইস 12 প্রো।
55,000 টাকায় 12 প্রো। আচ্ছা,
তারপর 11 প্রো 256 জিবি, এটা প্রাইস রাখবো মাত্র 40,000 টাকা, 11 প্রো।
হুম হুম 40,000 টাকায় 11 প্রো, 128 জিবি,
তারপর 128। তারপর আইফোন 8 প্লাস, ব্যাটারি হেলথ 100%, কতটা ব্যাটারিটা চেঞ্জ করা, আগের মডেলের ব্যাটারি চেঞ্জ হবেই।
8 প্লাস, হ্যাঁ, চেঞ্জ করা।
তো এটা প্রাইস আমার মাত্র 18,000 টাকা, 18,000 টাকা আইফোন 8 প্লাস।
কত? 8 প্লাস 18,000 টাকায়।
জি, 8 প্লাস মাত্র 18,000 টাকা।
আচ্ছা, আইফোন 8, হ্যাঁ, 15,000 টাকা।
তারপর আইফোন 8 15,000 টাকা।
এটা
জি, এটা কিন্তু আরেকটা কালার আছে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে আইফোন 8-এর 64 জিবি।
64 জিবি না?
জি, তারপর দেখাবো আইফোন XS 64 জিবি মাত্র 21,000 টাকা।
ওকে, iPhone XS, হ্যাঁ, 21,000 টাকা।
iPhone X, sorry iPhone X, iPhone X 64 GB মাত্র 21,000 টাকা।
X 21,000 টাকা।
তারপর পিক্সেল 5a 5G মাত্র 20,000 টাকা, 6 জিবি 128 জিবি।
5 5
তারপর দেখো আরেকটা আইফোন 8 প্লাস 100।
8 প্লাস, হ্যাঁ,
জি, এটার প্রাইসও সেম রাখবো আমরা 18,000 টাকা। IPhone 7 plus 128 GB, battery health 81, authentic battery আছে এখন পর্যন্ত, এটা রাখবো আমরা মাত্র 15,000 টাকা।
iPhone 7 plus, হ্যাঁ, 15,000 টাকা 7 plus.
iPhone 7 plus authentic battery, সব কোনো কিছু চেঞ্জ করা হয়নি, মাত্র 15,000 টাকা। তারপর দেখো ছোটো মিড রেঞ্জ একটা বাজেটের ভিভো Y21, 4 GB 64 GB, side mount, জি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা রাখবো মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
Y21 9,000 টাকা, হ্যাঁ। আচ্ছা, তার
জি, তারপর আইফোন, তারপর পিক্সেল দেখাবো, পিক্সেল 6 8 জিবি 128 জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটা রাখবো মাত্র 25,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট।
পিক্সেল 6, হ্যাঁ, 25,000 টাকা।
তারপর দেখবো OnePlus 9RT, যেটাতে গ্রিন লাইন ইস্যু নাই বললেই চলে, এটা 8 জিবি 256 জিবি, এটা প্রাইস মাত্র 25,000 টাকা।
OnePlus 9RT, হ্যাঁ, 25,000 টাকা, হ্যাঁ, OnePlus 9RT
জি, S21, S21 8 GB 256 GB, এটা প্রাইস দেবো মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা। 26 করে দিয়েন ভাই, 26,500, হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, 26,500 করে দিলাম ভাই, 26,500 করে দিলাম। আপনি বললেন এই জন্য যে স্ন্যাপড্রাগন প্রসেসর এগুলো সব। GT2, Realme GT2, এটা মাত্র 25,000 টাকা।
Realme GT 25,000 টাকা।
জি, মাত্র 25,000 টাকা।
ওকে,
তারপর মোটামুটি আমাদের ইউজ ডিভাইস আজকে মোটামুটি দেখানো কমপ্লিট। এছাড়া আরও কিছু স্টকে আছে, তো সবগুলো তো আর জায়গা স্বল্পতা দেখানো যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো তারপর আমরা দেখাবো মোটোরোলার
মোটরোলা ব্র্যান্ড নিউ ডিভাইস, এগুলা
ব্র্যান্ড নিউ, এগুলো সব ব্র্যান্ড নিউ। মোটোরোলা এই মুহূর্তে যে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট, অ্যান্ড্রয়েডের মধ্যে সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট মোটোরোলা।
সবচাইতে বেশি চলে। হ্যাঁ হ্যাঁ
এটা মোটোরোলা G24 পাওয়ার, 6000 mAh battery, 6000 mAh battery, এটা দেখেন G24 পাওয়ার, 4 জিবি 128 জিবি প্রাইস মাত্র 14,500 টাকা।
হ্যাঁ, G24 পাওয়ার, 4/128।
জি, এবং 8 জিবি 128 জিবি প্রাইস মাত্র 16,200 টাকা, brand new.
আচ্ছা, এগুলো হচ্ছে brand new price, হ্যাঁ।
জি, এগুলো ব্র্যান্ড নিউ, একদম বক্স চার্জার সব কিছু সব ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্ট।
ওকে,
তারপর Motorola Edge 50 fusion, Edge 50 fusion, এটা 8 জিবি 128 জিবি, এটা ধামাকা প্রাইস দেবো, এবং 12 জিবি 56 দুইটারই ধামাকা প্রাইস দেবো।
Edge 50 fusion, হ্যাঁ হ্যাঁ,
8 জিবি 128 জিবি এটা প্রাইস দেবো মাত্র 37,000 টাকা, marshmallow colour, forest colour, pink colour নিলে 36,000 টাকা, এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলা কালার আছে।
এবং 12 জিবি নিলে লাগবে মাত্র 40,000 টাকা, সব কালার অ্যাভেলেবেল আছে।
আর মোটরোলার এই ফোনটা কিন্তু অনেক বেশি চলতেছে, তাই না ভাইয়া?
জি, অনেক বেশি, অনেক সেলিং একটা প্রোডাক্ট। তো মোটোরোলা সেম এই মানে এইরকম আউটলুকের আরেকটা প্রোডাক্ট নতুন বেরোয়েছে 85, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, G85,
ওটা সব G85, Motorola G85, ওটা 8/128 রাখবো মাত্র 29,500 টাকা এবং 12/256 রাখবো মাত্র 32,500 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর
Note 13 Pro Plus, Note 13 Pro Plus 12 GB 256 GB Chinese, এটা রাখবো মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
Note 13 Pro Plus 35,000 টাকা। হ্যাঁ, আচ্ছা, নোট 13 Pro Plus 12/256।
জি জি। তারপরে যেটা ইন্ডিয়ানটা আছে, ইন্ডিয়ান এটা নোট 13 Pro Plus 12/256 রাখবো 40,500 টাকা এবং 12/512 রাখবো 43,500 টাকা এবং 8/256 রাখবো মাত্র 38,500 টাকা।
হুম হুম আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট এটার ইন্ডিয়ানটার।
তিনটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে। তবে বর্তমানে যে জাতীয় phone Redmi Note 13, Note 13 4G, এটা রাখবো মাত্র 21,000 টাকা, মাত্র 21,000, 8 GB 256 GB international global variant, মাত্র 21,000 টাকা।
Note 13 21,000 টাকা।
Note 13 Pro 4G, Note 13 Pro 4G, জি, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল 8 GB 256 GB, এটা প্রাইস রাখবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা রাখবো।
Note 13 Pro দেখতে সুন্দর কিন্তু। হ্যাঁ, 28,000 টাকা। Realme, হ্যাঁ,
Realme 11 Pro, 11 Pro Plus দুইটা আউটলুকই সেম। 11 Pro এটার প্রাইস রাখবো আমরা মাত্র 35,000 টাকা এবং 11 Pro Plus 12/256 price রাখবো মাত্র 37,000 টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, নীলপরি, নীলপরি,
এরপর 12 Pro Plus নীল সুন্দরী ভাই, নীলপরি, হ্যাঁ নীলপরি, এটা প্রাইস রাখবো 8 GB 256 GB 41,000 টাকা এবং 12/256 জিবি রাখবো মাত্র 44,000 টাকা।
এটার কিন্তু আউটলুকসটা অনেক সুন্দর এবং কার্ভ ডিসপ্লের ভিতরে।
অনেক জোস টাকা, কার্ভ ডিসপ্লে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 100 ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ, 13 Pro
তারপর 13 Pro একদম লেটেস্ট, একেবারে লেটেস্ট, রিয়েলমির একেবারে লেটেস্ট ফ্ল্যাগশিপ, একেবারে লেটেস্ট 13 Pro 39,000 টাকা, 39,000 টাকা রিয়েলমি 13 Pro 8 GB 256 GB এবং 13 Pro Plus যেটা, ওটা রাখবো মাত্র 48,000 টাকা, 12 GB 256 GB, same looks.
নতুন আসছে, 39,000। হ্যাঁ, কত জিবি? হ্যাঁ হ্যাঁ, same looks.
Redmi 11 Prime, এটা 4 জিবি 64 GB মাত্র 13,000 টাকা, 13,000 টাকা রেডমি 11 প্রাইম, কম দামে এবং ভালো প্রসেসরের ফোন, মিডিয়াটেক প্রসেসরের।
Redmi 11 Prime কত ভাই? মানে রেডমির ভিতর সবচাইতে কম দামের ফোন। আচ্ছা, হুম হুম Poco M6 Pro,
তারপর দেখাবো Poco M6 Pro, Poco M6 Pro এটা 4 জিবি 128 জিবি 15,500 টাকা এবং 6 জিবি 128 জিবি 16,500 টাকা।
Poco M6 Pro, হ্যাঁ,
তারপর দেখাবো ওয়ান প্লাস 16/256, 16/256, এটা ধামাকা প্রাইস দেবো মাত্র 62,000 টাকা।
16/256,
ওয়ান প্লাস 11 16 জিবি 256 জিবি, একদম ইনটেক ডিভাইস, জি।
একদম ইনটেক ডিভাইস থাকবে তো।
তারপর দেখাবো যে iQOO Z9X 6 GB 128 GB, এটা প্রাইস দেবো মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
iQOO, হ্যাঁ, Z9X 22,500। আচ্ছা,
F23, এটা প্রাইস দেবো মাত্র 19,000 টাকা, 6 জিবি 128 জিবি, জি, মাত্র 19,000 টাকা প্রাইস।
6/128 জিবি। স্যামসাং এর ভিতর কিন্তু Snapdragon প্রসেসরের।
Snapdragon side mounted fingerprint, খুব ভালো একটা ডিভাইস ভাই। Motorola Edge 50 Pro, Edge 50 Pro এটা প্রাইস দেবো মাত্র 43,500 টাকা, 8 জিবি 256 জিবি, 8 256 জিবি।
Edge 50 Pro, হ্যাঁ, 8/256,
তারপর মোটোরোলা G64, এটা 12 GB 256 GB price দেবো মাত্র 24,500 টাকা এবং 8 128 প্রাইস দেবো মাত্র 22,500 টাকা।
G64। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে মোটোরোলা G84, 12 GB 256 GB, এটা প্রাইস দেবো মাত্র 27,500 টাকা, 84, G84।
G84 27,500।
তারপর মোটোরোলা একটা প্রোডাক্ট আছে একদম একদম লেটেস্ট আছে, Motorola Edge 50, Motorola Edge 50 Pro না, এটা জাস্ট Edge 50, এটা আপনার 8 জিবি 256 জিবি প্রাইস দেবো মাত্র 43,000 টাকা, মাত্র 43,000 টাকা।
হুম হুম 43,000 টাকা।
তারপর আমরা দেখাবো পিক্সেল 8, পিক্সেল 8 এটা একদম একদম ব্র্যান্ড নিউ ইনটেক, সিল প্যাক, আপনার ইউএসএ ডিভাইস, এগুলো প্রাইস দেবো আমরা মাত্র 57,500 টাকা।
আচ্ছা, তারপরে পিক্সেল 8 ইনটেক একদম সিল 57,500।
জি, তারপর দেখো Poco X6 new, Poco X6 new, Poco X6 new, এটা 8 জিবি 128 জিবি এবং 12 জিবি 256 জিবি, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
Poco X6
8 128 প্রাইস দেবো মাত্র 21,800 টাকা এবং 12 256 প্রাইস দেবো মাত্র 24,000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। তারপর দেবো রেডমি 12, রেডমি 12 4 জিবি 6, সরি, 6 জিবি 128 জিবি, এটা প্রাইস দেবো মাত্র 14,000 টাকা।
রেডমি 12 14,000 টাকা। হ্যাঁ,
মাত্র 14,000 টাকা। হ্যাঁ, তারপর Honor X9b, Honor X9b এটা 8 জিবি 56 প্রাইস দেবো 28,500 টাকা এবং 12 256 প্রাইস দেবো 31,500 টাকা।
X9B 8/256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইফোন 15 প্রো ম্যাক্স 256 জিবি সিঙ্গাপুর variant, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম সহ একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1,47,000 টাকা।
1,47,000।
1,47,000 টাকা। এবং 15 প্রো ইউএসএ ভেরিয়েন্ট নিতে চাইলে আমরা রাখবো মাত্র 1,15,000 টাকা এবং আপনার ডুয়েল সিম অথবা সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিতে 1,20,000 টাকা।
আচ্ছা,
অপ্পোর একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ওপ্পো একদম একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ একটা device Oppo Reno 12 Pro 12 256 GB, এটা প্রাইস রাখবো মাত্র 58,000 টাকা।
অপোর নতুন ডিভাইস Reno 12 Pro 58,000 টাকা।
58। এটা কিন্তু ইন ফিউচার দাম আরও কমবে, তখন আবার ইনশাল্লাহ কমবে। আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা দাম ইনশাল্লাহ যতটুকু পার মার্কেটে বেস্ট প্রাইস রাখবো ইনশাল্লাহ।
কালারগুলো আছে ভাইয়া?
হ্যাঁ, কালার সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। Oppo Reno 10 Pro Plus, Oppo Reno 10 Pro Plus 12 GB 256 GB, এটা প্রাইস রাখবো মাত্র 55,000 টাকা।
Oppo Reno 10 Pro Plus 55,000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
মাত্র 55,000 টাকা। জি, তারপর আমাদের আরো দেখানো কি বাকি আছে পাশে? জি, তারপর দেখবো iQOO Z9।
iQOO Z9। হ্যাঁ,
এরপর iQOO Z9 8 GB 128 GB, এটা প্রাইস রাখবো 27,500 টাকা। 8 256 প্রাইস রাখবো 29,500 টাকা।
আচ্ছা, 27,500 এবং 29,
29 5। পোকো X5, এটা প্রাইস রাখবো মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা, 6 জিবি 128 জিবি।
এখানে দেখতে পাচ্ছি পিক্সেলের 7 Pro
জি, পিক্সেলের 7 প্রো, এটা প্রাইস রাখবো 12 GB 128 GB USA variant inactive, এটা প্রাইস রাখবো মাত্র 50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ, দাম কমছে ভাই।
জি, দাম কমছে ভাই, আগে দাম এটা 55 58 এরকম ছিল, তো এখন আমাদের দাম কমছে, প্লাস আমরা নিজের একটা অফার দিচ্ছি, অফারের কারণে প্রাইসটা এখন 50,000 টাকা শুধু।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর আছে
তারপর আমরা দেখাবো মোটোরোলা, একদম কম বাজারে মোটোরোলা একটা প্রোডাক্ট, মোটোরোলা G04s, 4 GB 64 GB, এটা মাত্র 12,000 টাকা।
G04, 12,000 টাকায় মোটরোলার ফোন।
মোটোরোলা 12,000 টাকা মোটোরোলা ফোন, একদম brand new intact inactive product পাবেন।
আচ্ছা, তারপর আছে হচ্ছে স্যামসাং এর S24 Ultra
S24 Ultra, এটা প্রাইস রাখবো মাত্র 1,10,000 টাকা, 12 GB 56 GB Vietnam variant inactive device.
512 GB কত?
512 জিবি রাখবো আমরা সিঙ্গেল সিম যেটা 1,15,000 টাকা এবং যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওটা রাখবো 1,20,000 টাকা। হ্যাঁ, তারপর আমরা স্যামসাংয়ের দিকে চলে যাই। স্যামসাংয়ের A15 4 GB 128 GB যেটা, ওটা রাখবো মাত্র 17,500 টাকা এবং যেটা 6 জিবি 128 জিবি 4 জিবি, এটা সবগুলো কথা বলতেছি, 6 জিবি 128 জিবি ওটা রাখবো 18,700 টাকা এবং যেটা 8 128 ওটা রাখবো 21,500 টাকা আর যেটা আপনার 8 256 ওটা রাখবো 23,000 টাকা।
A15। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা ভেরিয়েন্ট মানে 4G 5G।
চারটা ভেরিয়েন্ট এবং এটা 5G একটা ভেরিয়েন্ট আছে, 5G 8 256 ওটা রাখবো 24,000 টাকা।
ওকে, তারপর আছে হচ্ছে স্যামসাং এর A35 5G
A35 30,500 টাকা হবে, 8 100 পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ A35-এর জন্য।
বাংলাদেশ চ্যানেল।
জি, 30,500 টাকা আপনার made in Vietnam, Vietnam variant, 8 GB 128 GB brand new intact device, A35, Galaxy A35 5G processor.
আচ্ছা, ওকে, তারপর আছে A25 5G, হ্যাঁ,
A25 8 GB 56 GB, এটা মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 8/256।
27,000 টাকা, 8/256,
তারপর A55, A55 8 GB 128 GB, এটা রাখবো মাত্র 37,500 টাকা, 8 জিবি 128 জিবি, এটাও market challenge price।
37,500। Market challenge, Samsung এর দুইটা কালার জোস কিন্তু।
জি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এগুলো সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তিন চারটা কালার, যতগুলো সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
ওকে,
এবং 12/256 যেটা, সেটা প্রাইস যাবো মাত্র 45,000 টাকা, 12/256 প্রাইস যাবো 45,000 টাকা।
45,000 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি টার্বো 3 গেমিং ডিভাইস,
জি, গেমিং একটা ফোন রেডমি টার্বো 3, এটা প্রাইস রাখবো মাত্র 34,000 টাকা, 12 জিবি 56 জিবি 34,000 টাকা।
34,000 টাকা। হ্যাঁ,
জি, তারপর যারা কম বাজেটের মধ্যে একটু বেশি র্যাম রোম চাচ্ছেন তাদের জন্য পোকো পোকো C65, এটা 6 GB 128 GB, price রাখবো মাত্র 12,800 টাকা।
পোকো, হ্যাঁ, C65 12,800,
6 জিবি 128 জিবি ভাই, 6 জিবি 128 জিবি 12,800 টাকা। মানে ওয়ান প্লাসের 12R, one plus 12R, one plus 12R, এটা 8 জিবি 128 জিবি এবং 12/256, সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
OnePlus 12R
8/128-এর প্রাইস রাখবো আমরা মাত্র 50,500 টাকা, 50,500 টাকা।
50,500। হ্যাঁ,
এবং 12/256 যেটা, ওটা প্রাইস রাখবো মাত্র আমরা 55,000 টাকা।
তো ইমন ভাই, যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলা used এর পাশাপাশি ব্র্যান্ড নিউ ডিভাইসগুলো নিতে চায়, কিভাবে নিতে পারবে এবং কি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
আমাদের এখানে ওয়ারেন্টি পলিসি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনার লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
আপনার 10 দিনের মধ্যে এনি কাইন্ড অফ প্রবলেমে আমরা ফোনটা আপনাকে রিপ্লেস করে দিব এবং প্রবলেমটা আমাদের দোকানে এসে আমাদের দেখাতে হবে, অথবা এটা কোনো প্রমাণ রাখতে হবে যে প্রবলেমটা হচ্ছে।
আচ্ছা,
দেন হচ্ছে আপনার লাইফ টাইম যতদিন আপনি ফোনটা ইউজ করবেন ততদিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের কাছ থেকে।
যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন। কুরিয়ারে আপনার 1020 টাকা, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে আপনার অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফোনের মডেল, কালার সব কিছু আমাদের SMS করে দিবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার হাতে আপনার প্রোডাক্ট পৌঁছে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ সরাসরি শপ ভিজিট করে এই ব্র্যান্ড নিউ এর পাশাপাশি ইউজ ডিভাইসগুলো দেখে নিতে চায় কিভাবে আসতে পারবে?
সেজন্য আসার জন্য আমাদের বসুন্ধরা সিটি শপিং মলের সামনে আসতে হবে, যেটা পান্থপথে এবং কারণ বাজার মাঝামাঝি অবস্থিত। সেখানে এসে বেসমেন্ট দিয়ে নেমে বেসমেন্ট 1 শপ নাম্বার 84।
আচ্ছা,
হ্যাঁ, ঢুকতে তিনটা দোকান পরে, দুটা দোকান পরে আমাদের দোকানটা, shop number 84, basement 1, Emon gadget point, এখানে চলে আসলে হবে। এবং এছাড়া কিন্তু তারা কিন্তু চাইলে তাদের হাতের যে ফোনটা সেটা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবে, সেল করতে পারবে, এক্সচেঞ্জ করতে নিতে পারবে এবং নতুন ফোন কিনতে পারবে।
এক্সচেঞ্জ, হ্যাঁ,
এবং আমাদের ইউজ ডিভাইসগুলো আছে সেগুলো কাস্টমার থেকে আমরা পারচেস করতে পারবো আমাদের থেকে।
এক্সচেঞ্জে ভালো রেট দিবেন তো?
জি, এই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো এক্সচেঞ্জের ভাই।
Market challenge price.
জি, এই জন্য আপনার বক্স চার্জার, ক্যাশ ফোনের ফ্রেশ কন্ডিশনের উপর প্রাইস হবে ভাই। ইউজ ফোন আপনারা ফোনে কোনো সময় বলবেন না যে ভাই আমার ফোনটা এই মডেল আছে কত দিবেন, আমরা দোকানে না আসা পর্যন্ত আমরা বলতে পারবো না, দোকানে না আসা পর্যন্ত বলতে পারবো না যে এটা প্রাইসটা কীরকম দিতে পারবো আমরা।
আচ্ছা, ওকে বন্ধুরা, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করার জন্য সরাসরি শপ ভিজিট করবেন, আর ব্র্যান্ড নিউ এর পাশাপাশি ইউজ ডিভাইসগুলো নিতে সরাসরি শপ ভিজিট করে নিতে পারবেন। এছাড়াও ঢাকার বাইরে থেকে কুরিয়ারে নিতে পারবেন। তো ইমন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।